আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে HSC ICT বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি, সেক্ষেত্রে এই ধরনের যদি ফাংশন থাকে, এটি আমার বাহান্নতম ক্লাস, আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো এখানে বলা আছে এ not plus B তার উপরে not plus B plus C not. তো এটা সরল করব কিভাবে? তো ডি মর্গানের উপপাদ্য আমরা জানি যে প্লাসের উপরে যদি নট থাকে তো এই প্লাসটা ইন্টু হয় আর এই উপরে নটটা ভেঙে এই দুইটার উপরে, অর্থাৎ A not into B not হয়। ডি মর্গানের প্রথম উপপাদ্য, প্লাসের উপরে নট সমান আলাদা আলাদা নট করে তার গুণফলের সমান হয়। তা এই সূত্র অনুযায়ী আমরা এটা ভাঙতে পারি। এটা যদি ভাঙি তাহলে এই উপরে নটটা, আগে তো এ নট আসেই, আর এই উপরে নটের অর্ধেক এখানে আসলো, প্লাসটা ইন্টু হলো আর বি not হলো। আমি আবার বলছি, লক্ষ্য করি, এ নট তো আগেই ছিল, আর উপরের এই নটের আংশিক, আর বি not রেখে দিলাম, মানে বি এর উপরে নট হলো, অর্থাৎ এই উপরে নটটা ভেঙে এই নট আর এই not, plus B plus C not. এইবার আমরা একটা কাজ করতে পারি, এ ডাবল not সমান এ হবে into B not plus B plus C not. এখানে একটি কথা আছে, কথাটা হলো যে B B R B not যোগ যোগ করে কিন্তু ওয়ান হয়, কিন্তু এইখানে শুধু বি আর বি not না, এটার সাথে এও আছে, এটার সাথে কিন্তু এও আছে, তাই এটার মান কিন্তু জিরো ওয়ান হবে না। আবার এখানে এ কমন নেওয়া যায় না, বি কমন নেওয়া যায় না, সি কমন নেওয়া যায় না, এটাই উত্তর হবে, সামনে আর আগানো যায় না, তাই এটাই উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।